সরকার নির্লজ্জ এই সরকার কালিমা লিপ্ত দুর্নীতিতে বস্তক নিমজ্জিত আমি যে বললাম সব কমিশন খরের মেলা চলছে প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতিতে নিমজ্জিত কমিশন কল বাণিজ্য সবকিছু এইভাবে তো চলতে দেওয়া যায় না মুখ্যমন্ত্রী বাস্তিকটা স্টেপ কোন কি বোঝাতে চাইছেন 달리 মুখ্যমন্ত্রী সাহস থাকলে সিবিআই দিক যদি না দেয় তা আমি যদি মুখ্যমন্ত্রীকে এর সঙ্গে ব্র্যাকেট করি আমি অপরাধ করবো নাকি দুর্বলতা না থাকলে তো সিবিআই দেওয়া উচিত মুখ্যমন্ত্রী ট্রান্সপারেন্ট সরকার ট্রান্সপারেন্ট সরকার স্বচ্ছ সরকার বলে বেড়ান কাজে এবং কর্মবি থাকতে হবে এটা তো পলিটিক্যাল কোনো ব্যক্তিকে এই চিঠির মধ্যে ডিএম কোনো উল্লেখ করেনি তো একজন রাজনীতিবিদ হিসাবে না একজন নাগরিক হিসাবে মুখ্যমন্ত্রী এটাকে কোনো বিজেপি পার্টির কর্মকর্তা কোনো মন্ত্রীর বিরুদ্ধে কোনো উল্লেখ নেই ইট ইস নট অ্যাট পলিটিক্যাল এটা কোনো পলিটিক্যাল লিডার লিখছে না আপনার অফিসাররা লিখছেন এই ঘটনাগুলো ঘটছে আমার অনুরোধ থাকবে এটাকে এর থেকে এই যে আট থেকে দশ হাজার কোটি টাকার স্ক্যাম সারা রাজ্যে এর থেকে বড় স্ক্যাম ত্রিপুরাতে কিছু হতে পারে না এটা এ সিবিআই আপনি সিবিআই এনকোয়ারি দিন এবং এই মন্ত্রী বিধায়ক আমরা যে কেউ জড়িত না সেটা প্রমাণ করুন অন্যথায় বুঝতে হবে ডাল মেকুচ কালা হ্যায় আপনি সিবিআই এ করে দিচ্ছেন না মানে এর মধ্যে দালমে কালা है কারণ এই চিঠিটা আপনার কাছে গেছে কোনো পদক্ষেপ নিলেন না যিনি কমপ্লেন করলেন বিচার চাইলেন মানুষরে ওনাকে ট্রান্সফার করলেন যাদের বিরুদ্ধে অভিযোগ অভিযোগ করলেন তারা আজকেও বহাল ওই জায়গাতেই রয়েছে তার মানে আরো ব্যাপকতা লাভ করেছে ইতিমধ্যে এই সরকার নির্লজ্জ এই সরকার কালিমা লিপ্ত দুর্নীতিতে বস্তক নিমজ্জিত আমি যে বললাম সব কমিশন খরের মেলা চলছে প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতি নিমজ্জিত কমিশন খোঁড় বাণিজ্য সবকিছু এইভাবে তো চলতে দেওয়া যায় না মুখ্যমন্ত্রীর বাস্তিকটা স্টেপ